যারা আমার আল্লাহ তাআলার পাগল, ওরা চব্বিশটা ঘন্টা গবেষণা করে। আসমানটা তো কোনো দুনিয়াওয়ালা বানায় নাই, কোনো নেতা বানায় নাই। আসমান বানানেওয়ালাকে জোরে বলো। জমিনটা বানাইছেন আমার আল্লাহ। জমিন থেকে পাঁচশো বছরের দূরত্বে আসমান, এক একটা আসমান মোটা পাঁচশত বছরের দূর, এক এক আসমান থেকে আর এক আসমানের মাঝখানে ফাঁকা পাঁচশত বছরের দূরত্ব। এই রকম সাতটা আসমান আল্লাহ এমন সুন্দরভাবে টানায় রাখছেন, নিচের থেকে কোনো খুঁটিও নাই, উপর থেকে কোনো রশির টানাও নাই। এমন সুন্দরভাবে আসমানটাকে সাজাইয়া রাখলেন তিনি কে? কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে বহর কারে তুহি মেরা নেগাহদার। এমন সুন্দর জমিন বানাইলেন। আরে আল্লাহ কয় না, সব বাদ দে, নিজেরে নিয়ে ভাব। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। নিজের দিকে তাকাইয়া দেখ, আল্লাহর তালাশ পাবি, ঠিকানা পেয়ে যাবি। এত সুন্দর দুইটা চোখকে বানাইলেন, এত সুন্দর হাতকে বানাইলেন, এমন সুন্দর হাতের আঙ্গুলে করকে দিলেন, এত সুন্দর কথাকে বের করে দেয়। মাইকে কথা বলি, বিদ্যুতের বিল যাবে, ব্যাটারির চার্জ দেওয়া লাগবে, আর আমার কণ্ঠ দিয়ে যে কথাগুলো সাপ্লাই হচ্ছে, এই কথা তো আমার মাথায় কোন জায়গায় জমা কেউ বের করতে পারে না। আজকে এখানে কোন কথার পরে কোন কথা বলবো, ডায়েরিতেও লিখিয়ে আনি নাই, ল্যাপটপেও সাজাই নাই, সুন্দরভাবে একটার পরে একটা কথা এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর একই জিব্বায় সাপ্লাই দিয়ে এতগুলো কথা কে বাইর করে? ওই মেশিন কে বানাইছে? ওই মেশিনের তেল, অকটেন, পেট্রোল কে দিতেছে? আমরা মেশিন চলতে চলতে ফ্যান দিয়ে বাতাস করে, গরম হইলে আগুন লাগবে। আর জিব্বা নামের মেশিন যে চলতেছে, মাঝে মাঝে গালটা ব্যথা করে, কপাল ব্যথা করে, জিব্বা নামের মেশিন কখনো ব্যথা করে না। আমার আল্লাহকে চিনো। আল্লাহ তোমারে আমারে কত আদর করে বানাইছেন। আল্লাহ কয় নাই তুই সারা রাত সিজদায় পরে তসবিহ টানবি, না না। আল্লাহ বলে নাই লেখাপড়া চাকরি ব্যবসা বাদ দিয়ে সারাদিন রোজা রাখবি, তাও বলে নাই।
আল্লাহ কয় ব্যবসা কর, চাকরি কর, লেখাপড়া কর, ডাক্তারি পড়, ইঞ্জিনিয়ারিং পড়, কোনো বাধা নাই। ও বান্দা, তোরেই তো আমি বড় আদর করে বানাইলাম, আমি আল্লাহ তোর হেদায়েতের জন্য কোরআন দান করলাম, হুদাল্লিল মুত্তাকিন, এমন একটা কিতাব দিলাম, আমি আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, কিয়ামতের আগে আমার এই কোরআনের চ্যালেঞ্জ কোনো বেঈমান গ্রহণ করতে পারবে না, সাহস হবে না। এরে নবীর উম্মতের দল, তোমার আমার চলার জন্য পানির দরকার, আমার আল্লাহ পানির আয়োজন করে দিলেন। দোকানে গিয়া বলো, ভাই আমার পেটের মধ্যে পানির পিপাসা, একটু পানি দিবা এক গ্লাস? কয় দরকার কি, পানির মধ্যে ভেজাল থাকতে পারে, তুমি একটা বোতল কিনে নাও। দাম কত? কয় বারো টাকা, এগারো টাকা, নয় টাকার বোতল নাও। আল্লাহ কয় তোরে যে আমি এত পানি দিয়া রাখলাম, ফিরি দিয়ে দিলাম, এক টাকাও কখনো বিল চাই নাই। ও বান্দা অসুস্থ হয়ে গেছো, নিঃশ্বাসে কষ্ট হয়, তোরে অ্যাম্বুলেন্সে হসপিটালে নিয়ে গেল, পাইপ লাগাইয়া অক্সিজেন দিতেছে, আধা ঘন্টা পরে মিটারে বিল উঠলে এত হাজার টাকা দাও। আল্লাহ বলে বান্দা তোরে কত আদর করি আমি, তোর জন্য বাতাস আমি আল্লাহ ফ্রি করে দিলাম, কোনো বিল চাইলাম না। সূর্যের আলোটা বান্দা দেখ, দুনিয়ার অস্ত্র দিয়া ধইরা, এরপরে এটারে নিয়ে বিদ্যুৎ বানাইয়া ঘরে ঘরে সৌর বিদ্যুৎ দিয়া এরপরে টাকা নেয়, বিল নেয়। আল্লাহ কয় আমি সূর্যের আলো যে তোরে দিলাম, একটা টাকাও কখনো বিল চাইলাম না। আমার জমিনের মধ্যে তুই নিজের টাকা দিয়া ঘর বানাইলি, জমিনটা কিনিয়ে রেজিস্ট্রি করলি, নিজে মিস্ত্রি আইনা রড সিমেন্ট বালু দিয়া বিল্ডিং করলি। বিল্ডিংটা যখন সুন্দর হয়ে গেল, একজনে পায়জামা প্যান্ট শার্ট পইরা একটা খাতা কলম নিয়ে নোটিশ দিয়া কয় বছর শেষ বাড়ির ট্যাক্স দেওয়া লাগবে, না হয় উপায় নাই। আল্লাহ বলে আমার জমিনটারে তুই এত ব্যবহার করলি, একটা টাকাও কখনো ট্যাক্স চাইলাম না। আমি আল্লাহ তোর জন্য, তোর ক্ষুধা নিবারণের জন্য কত আয়োজন করলাম। জমিনের পানি যদি দেখো লবণ, এই পানি মুখে দেওয়া যায় না, শরীরে দেওয়া যায় না। আমি আল্লাহ তোর পিপাসা নিবারণের জন্য তুই দুনিয়ার যে কোনো জায়গায় যাবি, আমি আল্লাহ পিওর একটা পানির আয়োজন করলাম, যেই পানিটা সূর্যের ঠাডা ভাঙ্গা রৌদ্র পড়তেছে, সমুদ্রের পানি গরম, নদীর পানি গরম, পুকুরের পানি গরম, বিল্ডিং এর টাঙ্কির পানি গরম হয়ে গেছে, ওই পানি শরীরে দিতে পারবা না, মুখেও দিতে পারবা না। আমি আল্লাহ তোর জন্য এমন সুন্দর পানির আয়োজন করলাম, যেই পানি ঠাডা ভাঙ্গা সূর্যের কারণে কখনো গরম হবে না, এবং ওই পানি কখনো লবণ হবে না, এত মিষ্টিও হবে না, তোর শরীরের জন্য কলিজা ঠান্ডা করা পানি আমি আল্লাহ শুধু তোর জন্য বানাইলাম। কই পাবি? যেখানেই যাও নারিকেল গাছের উপরে উঠা দেখ, এত সুন্দর বিশুদ্ধ পানি জমিনে আর কোথাও খুঁজে পাবি না। এত গরমের মধ্যে পানি ঠান্ডা, কলিজা ঠান্ডা হয়ে যাবে। ও বান্দা, আমি আল্লাহ তোর খানার জন্য তুই ভাত খাবি, রুটি খাবি, আমি আল্লাহ কাবার করে দিলাম। আমি আল্লাহ যেন তোর খানাটা পিওর থাকে, ভেজাল না থাকে। আমি আল্লাহ তোর এই ভাত আর রুটি খাওয়ার জন্য তরকারি লাগবে, আমি আল্লাহ নিজেই তরকারির আয়োজন করে দিলাম। মশলা লাগবে, আমি আল্লাহ মশলার ব্যবস্থা করে দিলাম। ওরে বান্দা, তিন বেলা খাবি, তোর তরকারি হয় না, এখন তোর মাছ লাগবে, কত হাজার ধরনের মাছ দিলাম, কত হাজার রকমের গোশত দিলাম। এ বান্দা, তোর এই খানায় তোর শরীরের ভিটামিন পূর্ণ হবে না। আমি আল্লাহ বারো মাস গাছের আগায় ফলের ব্যবস্থা করে দিলাম, আঙ্গুর, বেদানা, নেশপাতি, এত সুন্দর ফল দিলাম, এই ফল খাইয়ে তোর ভিটামিনটা মজবুত কর। বিনিময় কি চাই? আমি আল্লাহ তোর থেকে বেশি টাইম চাই না যে তুই এত কিছু দেওয়ার পরে আমার আমি আল্লাহরে তুই কি দিবি, কিছুই আমি চাই না। আমি টাকা চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, তোর ব্যবসা বন্ধ করতেও বলি না। ব্যবসা করো, চাকরি করো, লেখাপড়া করো, কলেজে পড়ো, বাধা নাই। মাত্র আল্লাহ বলেন পুরা চব্বিশটা ঘন্টা দিয়া রাত দিন প্যাকেট করে দিলাম, এর মধ্যে বাইশ ঘন্টা আমি তোমারে ছাড় দিয়া দিলাম। বাইশ ঘন্টা সময় তুমি তোমার ব্যবসায়, লেখাপড়ায়, চাকরিতে ব্যয় করো, কোনো বাধা নাই। তবে দুইটা ঘন্টা সময় তুমি তোমার কল্যাণে আমার পথে ব্যয় করো, তাও একত্রে দিতে পারবা না, তুমি বিজি, ব্যস্ত। আল্লাহ কয় লাগবে না একত্রে দুই ঘন্টা, অল্প অল্প করে ভাগ ভাগ কইরা আমারে দে। কয় কেমনে? কয় ফজরের চার রাকাতে বিশ মিনিট, এরপরে তুই ঘুমা, না হয় দোকানে যা, না হয় চাকরিতে যা, আবার জহুরের দশ রাকাত নামাজে বিশ মিনিট, আবার দোকানে চলে যাও, আবার আসরের চার রাকাতে বিশ মিনিট দাও, আবার তুমি দোকানে চলে যাও, আবার মাগরিবের পাঁচ রাকাত নামাজে বিশ মিনিট দাও, আবার তুমি লেখাপড়ায় লেগে যাও, চাকরিতে চলে যাও, আবার এশার নামাজ নয় রাকাতে বিশ মিনিট দাও। এইভাবে বিশ মিনিট বিশ মিনিট করিয়া তুমি দুইটা ঘন্টার মতো সময় ব্যয় করো। এরপরে এসা বইরা ঘরে যাও, মা বাবারে সময় দাও, ও মা বাবা সন্তানের সময় দাও, স্বামী স্ত্রীকে সময় দাও। এবার তুমি রাতের বেলা ঘুমাইয়া যাও, আবার ঘুমাইয়া ফজরের সময় উঠে চার রাকাত নামাজ আদায় করো। আমি আল্লাহ তোর এই যে তোর দুইটা ঘন্টা তুই দিনের কাজে দিলি, বাকি বাইশ ঘন্টা তোমার ব্যবসা, লেখাপড়া, চাকরিতে দিলা, আমি আল্লাহ ওই বাইশ ঘন্টার হিসাব বাদ দিব না। আমি ফেরেশতাকে অর্ডার দিয়ে রাখছি, রে ফেরেশতা, আমার বান্দা দুই ঘন্টা সময় আমারে ভুলে নাই, ফাঁকে ফাঁকে দোকানদারি করিয়া আমারে সেজদা দিছে, ওই ব্যবসা করতে গিয়ে সেজদা দিছে, ওই বান্দা চাকরির মাঝেও সেজদা দিতে ভুল করে নাই, ছাত্র ছাত্রীরা লেখাপড়ার মাঝেও আমারে সেজদা দিতে ভুল করে নাই। অতএব বাইশ ঘন্টার সময়টাও লেখা রাখ, আমি এই সময়টাও নেকের পাল্লায় ওজন দিয়া দিব। কিয়ামতের দিন বান্দা ঘুমায় গেছে, আবার ফজরের নামাজ আদায় করেছে, আমি আল্লাহ ঘুমের সময়টাও নেকের পাল্লায় ওজন দিব। বান্দা মাথার ঘাম পায়ে ফালাইয়া মাইয়া ফোলা সন্তান স্ত্রীকে টাকা দিয়া জামা কাপড় কিনিয়ে দিল, মাছ তরকারি দিল, ফেরেশতা লেখা রাখ, এই টাকাগুলো দান করার সমান সওয়াব আমল নামায় লেখ। কিয়ামতের দিন আমি আল্লাহ এগুলো নেকের পাল্লায় ওজন দিয়া বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। এরে বান্দা, এত সুযোগ পাইয়া আল্লাহর দেওয়া নিয়ামত খাইলি। ও বান্দা, এরপর যদি তুই দুইটা ঘন্টা সময় বিশ মিনিট করিয়া নামাজের হাজিরায় না যাও, যদি গাদ্দারি করিয়া করিয়া কবরের দ্বারে যাও, আমি আল্লাহ কিন্তু আর ছাড় দিব না রে বান্দা। আমি আজরাইলের রেডি রাখছি তোরে শায়েস্তা করার জন্য। কই পালায় যাবি? তোরে নমরুদের মতো গাদ্দার তো হতে পারো নাই, ফেরাউনের মতো বাহাদুর তো হতে পারো নাই। যেই ফেরাউন শুধু নিজেরে খোদা দাবি করে নাই, বলে আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সব থেকে বড় খোদা, আমার থেকে বড় খোদা আর কেউ নাই। আমি আল্লাহ এগুলো সব ধ্বংস করে দিলাম। তোর মতো বান্দাকে ধ্বংস করতে আমার একটা সেকেন্ড লাগবে না। অতএব বান্দা, আমি আল্লাহ পাক মোহাব্বত করে তোরে আদর করে বানাইলাম। আবার আমি আল্লাহ প্রতিদিন রাতের বেলা আমি প্রথম আসমানে নজর দেই, মোহাব্বতের নজর। ও বান্দা, গুনাহ যারা করছো, পাহাড় বানাইছো, আমার কাছে ক্ষমা চা, আমি সাথে সাথে তোর গুনাহ মাফ করে দিব। আমার কোরআনটা সিনায় লাগা, আমার কোরআন তেলাওয়াত কর, সন্তানের কোরআন তেলাওয়াত করা, আমি আল্লাহ ফেরেশতা দিয়ে তোর বাড়ি পাহারা দিব। কোরআনটা যদি সিনায় রাখো, আমি আল্লাহ ফেরেশতাকে বলিয়া রাখছি, আমার কোরআনওয়ালা বান্দারে কবরের মধ্যে ডিস্টার্ব করবি না, আমার কোরআনের মোহাব্বতে আমি তারে হেফাজত করব। এরে বান্দা, পাঁচ বেলার নামাজ, মা বাবার খেদমত করো। এখন বলতে পারবা, অনেকেই বলবে এটা কেমন করে সম্ভব, ব্যবসার ঝামেলা, চাকরির ঝামেলা, ব্যস্ততা, সময় পাই না। আল্লাহ বলে রে বান্দা, নজর করে দেখ, তোমার আমার মতো যুবক স্কুল কলেজে লেখাপড়া করে, ডাক্তারি পড়ে, ইঞ্জিনিয়ারিং পড়ে, রে বাবা জিব্বা নাড়াইয়া জবাব দাও, তোমার মতো যুবক ছেলেটা কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বা তাও জীবনে শিখে নাই। তোমার মতো সন্তান স্কুল কলেজে পড়ুয়া ছাত্র আর ছাত্রী পাঁচ বেলার নামাজ পড়নেওয়ালা আছে না নাই? তোর ভাই জুতো আছে না? জুতো লয়ে তোর কপালে বাড়ি মার, তোর জুতা দিয়ে তুই বাড়ি মার। এই কপাল পরা নিমক হারাম গাদ্দার, তোর মতো স্কুল কলেজের ছেলে মেয়েরা নামাজ পড়ে, তুই পারো না কেন নিমক হারাম, নির্লজ্জ বেহায়া। তোর মতো স্কুলের পড়ুয়া ছাত্র যদি নামাজ পড়ে, তোর মতো স্কুলের পড়ুয়া ছাত্রী যদি নামাজ পড়ে, তুই পারো না কেন?
র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে পাঁচ বেলার নামাজি আছে না নাই? চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? তোমার মতো যুবক কোটি টাকার মালিক ব্যবসা করে পাঁচ বেলার নামাজ বাদ দেয় না, এক টাকাও হারাম খায় না, অভাব নাই। ও বাবা, তুমি কেন পারবা না? নদীর মধ্যে মাছ ধরে নৌকায় বৈশা নামাজটা পড়ে নেয়, এরপরও নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক অভাব নাই, তুমি কেন পারো না? বিশ্ব রোডে বাস গাড়ি চালায় ড্রাইভার, আজান হয়ে গেল মাগরিবের, গাড়িটা ব্রেক করে নিজেও মসজিদে গেল, যাত্রীরাও মসজিদে গেল, নামাজ পড়লো। ও বাবা, তুমি কেন পারবা না? ময়দানে কৃষি কাজ করে পাঁচ বেলার নামাজি, বলো তুমি কেন নামাজ পড়তে পারবা না? আসলে বিষয়টা কি? আল্লাহ তোমার গুনার কারণে বেজার, তোমার মা বাবার বরদোয়া না জানি তোমার কপালে লেগে গেল। এখনো সময় আছে, আমার আল্লাহ কয় আমি তওবার দরজা দিয়ে ডাকতেছি, তওবা করো, আমি আল্লাহ পাকের মোহাব্বতে তওবা কর। যদি আল্লাহকে ডেকে বলো, হে মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, মরণের আগে আমি তোমার কাছে তওবা করতে চাই, কোন দিন যেন মরণের ডাক আসবে বলা যায় না। ও আল্লাহ, আজ থেকে ন তওবা করে নিলাম। আমার মতো বান্দা যদি স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে, আমি কেন পারবো না? আজকে থেকে নিয়ত করলাম নামাজ ছাড়বো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। আমার মতো যুবক যদি চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, তুমি তৌফিক দান করো। রেডি হয়ে গেলাম, গলায় ছুরি লাগলে মরে যাব। হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। ও নবীর উম্মতের দল, আল্লাহর মোহাব্বত নিয়ে তওবা করার রাস্তা এখনো খোলা। খাঁটি অন্তরে যদি তওবা করতে পারো, আল্লাহ পাক মুহূর্তে তোমার আমার জীবনের গুনাহ মাফ করে দিবেন। সারা রাত্র বয়ান শুনলে কি লাভ হবে? যদি বান্দা আসর না পড়ো, মাগরিব না পড়ো, এশার নামাজ না পড়ো, এখানে বয়ানের পরে মোনাজাত হবে, মোনাজাতের পরে ঘোষণা হবে, আজান হবে, নামাজটা পড়ে যাও। এখানে চার ভাগের সাড়ে তিন ভাগ চলে যাবে, নামাজের খবর নিবে না। তাহলে এই বয়ান সারাদিন সারা রাত্র শুনলে কি লাভ হবে? অতএব আল্লাহর কাছে তওবা করো হে যুবক, কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা? তোমার মতো যুবক এই মহামারী করোনায় কত কবরবাসী হয়ে গেল। তুমি যে মরবা না এর কোনো গ্যারান্টি নাই। আজকে বয়ান শুনতেছো, কালকে এই টাইমে।